সাড়ে চারটা বছর কেমনে থাকেন?
ও তো আল্লাহ রাখ ভাই, আরো তিন বছর পর আশা করছি
ভাই যাবেন কবে? এই বেড়ে যাবে গা ভাগ্যা।
গেলে কি আল্লাহ বেতন দে এরা
আরবি কি বেতন টেতন ঠিক মতো দেয় ভাই? কত দেয়? হ্যাঁ, এগারোশো টাকা বেতন দেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কিভাবে শিমের গাছ লাগাইছে। দেখেন এটা উড়ি গাছ বলে, এক জায়গায় একরকম আর কি। এটা কি পোকায় ধরছে নাকি? পোকায় ধরছে না? দেখেন পোকায় ধরছে, শিম হয়েছে। দেখেন কত লম্বা লম্বা শিম, কিন্তু এগুলো পোকায় ধরছে। দেখেন, দেখছেন পোকায় ধরছে। এগুলি খাইবার জন্য লাগাইছে আর কি। এগুলি লম্বা লম্বা শিম আছে না, লচ্ছা শিম, এইগুলি আর কি। দেখেন, দেখছেন এই করলা লাগাইছে। দেখেন করলা লাগাইছে, দেখছেন করলা লাগাইছে সাথে। হ্যাঁ না, তিতা করলা লাগাইছে, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ একসাথে কয় গাছ লাগাইছেন? দেখেন একসাথে সবজি, দেখছেন নি? দেখেন আমাদের বাইরে মনে করেন একসাথে তিন চার জাতের সবজি লাগাইছে। দেখেন এটা তাদের খাইবার জন্য লাগাইছে আর কি। তারা এই জায়গায় থাকে এবং এই জায়গায় কাজ করে আর কি। দেখেন আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা এই জায়গায় থাকে। দেখেন তাদের জীবন, তাদের বাস্তব জীবন আর কি। তাই এটার মধ্যে তারা মনে করেন কত বছর ধরে কাজ করেন এখানে? কত বছর ধরে কাজ করেন? আমাদের মুরব্বী বিশ বছর ধরে কাজ করে, দেখছেন। আর আপনি ভাই?
সাড়ে চারি বছর
সাড়ে চার বছর। আমার ভাই সাড়ে চার বছর, তার বাড়ি সিলেট, তার বাড়ি চিটাগাং। তো ভাইরা ভালো আছেন না?
আছে, হারতেছে মানুষ,
জীবন ভালোভাবে কাটতেছে মরুভূমি দেশে নাকি?
সুন্দর হারতেছে।
সুন্দর কাটতেছে, কিন্তু পরিবার পরিবার ছাড়া কিভাবে সুখের থাকে? পরিবারের যে কষ্ট, সেটা তো বুক চাপা কষ্ট থাকবেই। দেখেন আমাদের
অনেক হাত লাগানো ঘন্টা ভিডিও করো।
দেখেন আমাদের মুরব্বী গাছে উঠতেছে। এইগুলি মনে হয় ইয়া লাগাইব না, ফুল লাগাইবেন না?
হ্যাঁ,
দেখেন এগুলা ফুল লাগাবে, দেখছেন? এগুলি ফুল না লাগাইলে মানে খেজুর ধরবে না। এই জন্য তিনি গাছে উঠতেছে, গাছে ওইটা তিনি আপনার ফুল লাগাবে যাতে খেজুর যাতে বেশি হয় আর কি। চলেন আরেকটু সামনে যাই আমাদের ভাইয়ের সাথে। আপনাদের খেজুর বাগান তো বেশি একটা সুবিধার না, ওই রাস্তার ওই পারে আছে না বিশাল বড়।
এটা তারা মিঠা পানি না, আমরা তো করা পানি
ও মিঠা মিঠা পানি আর কড়া পানির মধ্যে ব্যবধান আছে নাকি?
ব্যবস্থা না না, তারা মিঠা পানির মধ্যে গাছ সমৃদ্ধ সুন্দর হয়, খেজুরও বেশি ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা খরা পানির মধ্যে তো খেজুর কম, হম অল্প হয়।
ধরে না। হ্যাঁ এই ভিতরে কি আছে?
আছে গাছ আছে।
আসেন দেখুন গুড়ি।
গাছ আছে না, খালি তো খালি গাছ, সাড়ে চারশো গাছ আছে।
কত? সাড়ে চারশো গাছ।
হুম,
দেখেন সাড়ে চারশো এখানে খেজুরের গাছ লাগাইছে। আরবি কি বেতন টেতন ঠিক মতো দেয় ভাই?
বেতন দে এগারো
কত দেয়? হ্যাঁ, এগারোশো টাকা বেতন দেয়। আপনি কত বছর? সাড়ে চার বছর, আর বলে বিশ বছর।
বিশ।
দুইজন লোকই কাজ করেন আপনারা?
হুম,
হ্যাঁ, বাইরের মতন কাজ করেন নাকি, ঠিক না?
আয় এক
একজন এক ডিস্ট্রিক্টের মানুষ, তারপর তাদের ভিতরে কত মিল দেখেন। এগুলির মধ্যে কত বছর পরে এগুলির মধ্যে খেজুর ধরবো রে ভাই?
আরে তারা এই এই দেশে তো দুই বছর আড়াই বছর ধরিলে, এই ধরে লিছে দেখো না, এই না ফাতাইছে না, এই না ফাতাইছে না,
তো এখনো ধরে না এগুলিতে। আহ ধরতেছে, হ্যাঁ ধরছে ধরছে, একটু সময় লাগবো আর কি, নাকি সময় লাগবো হইতেছে আর কি না?
সব কথা ধরে। হ্যাঁ হ্যাঁ, হইছে। আরো দুই মাস বাদে না খেজুর আসবো, খেজুরের আরম্ভ হয়ে যাবে।
এরকম জায়গা আর দুই মাস পরে না খেজুরের সময় তো খেজুর টেজুর অনেক খেজুর হয় না?
হুম, খেজুর অনেক খেজুর হয় না, লাখ দেড় লাখ টাকার খেজুর হয়ে যাবে মারা তো।
এটা কি আরবি নিজের নাকি বাংলাদেশের কাছে বেচে আবার?
না না, নিজের।
নিজের না?
হ্যাঁ, গেছে না।
আহ অনেক বড় রে ভাই, অনেক বড়, অনেক বড়।
হুম,
আসলে এইসব ধরনের জায়গার মধ্যে আসলে কিন্তু অনেক ভালো লাগে, শান্তি লাগে না, মনটা শান্তি লাগে। এই জন্য আমি ঘুরতে পারি, বুঝছেন? ঘুরতে পারলে আমার,
এই দেখো না, তার বার করে গেছে খেজুর হচ্ছে।
হ্যাঁ এটাতে দেখেন, এটাতে খেজুর খেজুর ধরতেছে দেখেন।
হয় দেখো না, খেজুর হচ্ছে না, না ফাতাইছে না।
এইসব ধরনের চারা কি আমাদের বাংলাদেশে পাওয়া লাগানো যাবে না? আছে বাংলাদেশেও।
আছে তো আছে, এই বাইরে যত আছে গ্রামত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশেও এখন এরকম চারা হচ্ছে আর কি। হুম, তো আর সামনে আর কিছুই নেই, উট টুট ছাগল টাগল ছাগল টাগল।
ও খালি না, এটা এটা না, এটা
আচ্ছা, দেখছেন আমাদের ভাই এখানে কাজ করে প্রায় সাড়ে চারটা বছর এখানে এই খেজুরের বাগানে কাজ করতেছে, এগারোশো টাকা বেতন। তো বাড়িতে গেছিলেন?
না ভাই,
কেন বাড়ি বাড়ি যান নাই?
এ বোঝাই নেই।
বিয়ে করছেন?
হুম,
এটা একটা কথা কন রে ভাই, ভাবিরে গেলে এত কষ্ট দেন? হ্যাঁ, না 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 না, এই কাজটা কিন্তু করা ঠিক হইতেছে না।
কিছু কষ্ট পাওয়া বলা
সাড়ে চারটা বছর কেমনে থাকেন?
ও তো আল্লাহ রাখ ভাই, আরো তিন বছর পর আশা করছি
ভাই যাবেন কবে? এই বেড়ে যাবো গা ভাগ্যা,
গেলে কি আলহামদুলিল্লাহ
বেড়ে ভাগ।
দিতে করা লাগবো।
এই কয় কি হচ্ছে? সাড়ে চার, না না না, তারপরে ভাই ভাবিরা তো কষ্ট দেন না।
হ্যাঁ,
সাড়ে চার বছর অনেক দিন না, বাড়িতে ঘুরে আসেন।
না, একবার একবার তিন বছর পর।
আমার একবার চলে যাবেন?
হুম,
এই লাগে বছর বছর যা, হ্যাঁ এটা দুই বছর পরে যা না।
দুই বছর পর, দুই বছর। হুম,
হম, তো এখন আর কোনো কাজ টাজ করবেন নাকি? কাজ কাজ শেষ?
হ্যাঁ, তো কাজ চলেন
ও পানি দিতেছেন না? তো ভালো থাকেন জায়গা, ভালো থাকেন, না?
আলহামদুলিল্লাহ, ভালো থাকুন ভাই।
কোথা হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের ভাইরা দেখেন এখানে এটা থেকে চাকরি করে আর কি, দেখছেন এই জায়গায় থাকে, দেখছেন তারা এই জায়গায় থাকে, থাকার ঘরে এটাই আর কি।
দেখেন তারা তারা এই জায়গায় থাকে, তাদের গেট দেখেন, আমার বাহিরে আমার সাইকেল দেখেন, তারা এই জায়গায় থাকে। তো ভালো থাকবেন বন্ধুরা, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ব্লগে, অন্য কোনো সময়।